নমস্কার বন্ধুরা, Job Updates and News শেয়ারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে বের হওয়া সম্পূর্ণ একটি নতুন আপডেট নিয়ে তোমাদের সাথে কথা বলবো, যেখানে তোমরা দেখতে পাবে যে তোমাদের মিনিমাম যদি থাকে মাধ্যমিক পাস, তাহলেই তোমরা আবেদন করতে পারবে। খুবই ভালো সুযোগ রয়েছে সমস্ত স্টেট থেকে, মানে ওয়েস্ট বেঙ্গল সহ বাকি আসাম, ত্রিপুরা সমস্ত স্টেট থেকেই অ্যাপ্লিকেন্টরা অ্যাপ্লিকেশন করতে পারবে। যারা পশ্চিমবঙ্গ থেকে অ্যাপ্লিকেশন করবে তারা পোস্টিং পশ্চিমবঙ্গেই পেয়ে যাবে বিভিন্ন লোকেশনে, এবং তারা 23 জেলা থেকেই ছেলে হোক কিংবা মেয়ে প্রত্যেকেই আবেদন করতে পারবে। ইনফরমেশনটি প্রত্যেকের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই A to Z যদি সবটাই দেখো তাহলেই বুঝতে পারবে কতটা ইম্পর্টেন্ট আজকের এই নোটিশটি। সম্পূর্ণটা আলোচনা করার আগে তোমাদের প্রত্যেকের কাছে আমি একটাই রিকোয়েস্ট জানাবো যে যারা এখনো আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে করে পরবর্তী সমস্ত ইনফরমেশন পেয়ে যেতে পারো। তো চলো বন্ধুরা, দেরি না করে এবার অফিসিয়াল নোটিশ নিয়ে বিস্তারিত আলোচনা তোমাদের সাথে শুরু করি। তো বলা রয়েছে the candidate should apply only once, অর্থাৎ প্রত্যেকটি ক্যান্ডিডেটের জন্য একবারই সুযোগ রয়েছে অ্যাপ্লিকেশন করার। তুমি যদি মাল্টিপল অ্যাপ্লিকেশন করে থাকো, মানে একাধিকবার তুমি যদি অ্যাপ্লিকেশন করে থাকো, হয়তো ভুল ত্রুটি হয়েছে জন্য তুমি বারংবার অ্যাপ্লিকেশন করছো, তাহলে সেই অ্যাপ্লিকেশন ফর্মটি রিজেকশন হয়ে যাবে। আর এখানে তোমাদের অনলাইন রেজিস্ট্রেশন শুরু হচ্ছে কবে এবং শেষ হচ্ছে কবে সেটা দেখাই। তো 16 তারিখ থেকে অলরেডি শুরু হয়ে গেছে, মে মাসের 16 তারিখ থেকে, যেটা জুনের 5 তারিখ পর্যন্ত জারি থাকবে। তো জুনের 5 তারিখের মধ্যে তোমাকে কমপ্লিটলি করে ফেলতে হবে রেজিস্ট্রেশন। তারপরে কিন্তু তোমাদের কোনো রকম সুযোগ থাকবে না এখানে আর অ্যাপ্লিকেশন করার। আর এখানে তোমাদের করতে হবে অনলাইনেই সমস্ত স্টেপ কমপ্লিট করতে হবে, রেজিস্ট্রেশন এবং অনলাইন ফর্ম ফিল আপ সবটাই অনলাইনে করতে হবে, কোনো রকম থাকবে না এডিটের উইন্ডো। তাই প্রপারলি অ্যাপ্লিকেশন ফর্মটি সাবমিট করবে অনলাইনে। তো এখানে দেখো পরিষ্কার বলা রয়েছে how to apply, কিভাবে অ্যাপ্লিকেশন হবে। তো এলিজিবল ক্যান্ডিডেট যারা রয়েছে, যারা ইন্টারনাল এমপ্লয়িও রয়েছে, প্রত্যেকেই, মানে যারা ধরো বর্তমানে এই সংস্থার সাথে যুক্ত রয়েছে বা যারা ফ্রেশার্স, প্রত্যেকেই অনলাইনে অ্যাপ্লিকেশন করবে। তো এই অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার পরে কেরিয়ার অপশনটিতে যাবে, সেখানে current job opening for advertisement details এই অপশনটিতে যাবে। সেখানে যাওয়ার পরে তোমাকে এক এক করে অনলাইন অ্যাপ্লিকেশন প্রসেসটি কমপ্লিট করতে হবে। তো অনলাইন অ্যাপ্লিকেশন প্রসিডিওর কমপ্লিট হয়ে যাওয়ার পরে অবশ্যই একটা প্রিন্ট আউট বের করবে, যাতে করে তোমাদের পরবর্তীতে ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় কাজে লাগে। আর সেটা অবশ্যই লাস্ট ডেট পেরিয়ে যাওয়ার আগেই তোমাকে প্রিন্ট আউটটা বের করে নিতে হবে এবং অবশ্যই সিগনেচার থাকতে হবে। রানিং হ্যান্ডরাইটিং এ ফুল সিগনেচার করে তোমরা আপলোড করবে। রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটো থাকবে। Self attested copy of date of birth, date of বার্থের copies, educational কোয়ালিফিকেশনের certificate, experience not mandatory যার থাকবে, মানে যারা ধরো বর্তমানে কোনো কাজের সাথে যুক্ত তাদের লাগবে। কাস্ট সার্টিফিকেট বা তুমি যদি পিডাব্লিউডি, অনেকেই রিসেন্টলি মেসেজ করেছিলে যে পিডাব্লিউডির যদি কোনো জব থাকে, তো এই ক্ষেত্রে কিন্তু পিডাব্লিউডি ক্যান্ডিডেটরা অ্যাপ্লিকেশন করতে পারবে। এবার তোমাদের এখানে অবশ্যই বলা রয়েছে ক্যান্ডিডেট মাস্ট আপলোড, তো এখানে তোমাদের রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটো, সিগনেচার আপলোড করতে হবে, জেপিইজি ফরম্যাটে আপলোড করতে হবে এবং তোমাদের ফটোটা অবশ্যই ফর্মাল এবং রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটো, সিগনেচার। আর এখানে বলা রয়েছে উইথ ব্লু ব্যাকগ্রাউন্ড অনলি, অর্থাৎ ব্যাকগ্রাউন্ডে ব্লু থাকবে, হোয়াইট নয়। তাহলে এইরকমই কিন্তু ফটো আপলোড করতে হবে ফরম্যাটটা, তোমার ব্যাকগ্রাউন্ডটা ব্লু থাকবে ফটোর, এবং ফটো আর সিগনেচারটা অবশ্যই 100 থেকে 50 কেবির মধ্যে হতে হবে। আর অ্যাপ্লিকেশন করতে গেলে তোমাকে একটা ফিজও পেমেন্ট করতে হবে। যদি তুমি ইউআর, ইডাব্লিউএস এবং ওবিসি ক্যাটাগরি হয়ে থাকো তাহলে 750 টাকা, সাথে সমস্ত রকম ফিজ তোমাকে পেমেন্ট করতে হবে। আর যদি এসসি এসটি হয়ে থাকো, পিডাব্লিউডি ক্যান্ডিডেট হয়ে থাকো, তাহলে কোনো রকমের ফিস দিতে হবে না। বলছি in case of any mistake by the candidate on payment, application fees will not be paid back under any circumstance. যদি কোনো রকম ভুল ত্রুটি ঘটে থাকে তাহলে ফিস যদি একবার পেমেন্ট হয়ে যায় তুমি কিন্তু ফেরত পাবে না। আর এখানে যে ফিসটা নেওয়া হচ্ছে সেটা কিন্তু নন রিফান্ডেবল, পরিষ্কার সেটা বলা রয়েছে। এসবিআই কালেক্টের থ্রুতে তোমাকে পেমেন্ট করতে হবে। এই যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কে ক্লিক করে তোমাকে ফিস পেমেন্ট করতে হবে। তো আমি সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটটা ওপেন করে নিয়েছি, যে যতটা দেখানো যায় অ্যাপ্লিকেশন প্রসেসটা তোমাদেরকে দেখাবো। তো ইলেকট্রনিক্স কর্পোরেশন অফ ইন্ডিয়া লিমিটেডের পক্ষ থেকে এই বিজ্ঞপ্তি জারি হয়েছে। এখানে তোমাদের ডিটেলস অ্যাডভার্টাইজমেন্ট যেটা রয়েছে সেটা কিন্তু তোমরা এই যদি অপশনটিতে ক্লিক করো, দেখো পিডিএফটা রয়েছে, তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে। রেজিস্ট্রেশনের ডেট 16 তারিখ থেকে 5 তারিখ সেটাও বলা রয়েছে। এসবিআই কালেক্ট প্রসিডিওর যেটা, সেটা তোমাকে এখানে ক্লিক করলে সমস্ত প্রসিডিওর তুমি জানতে পারবে। SBI collect payment link, payment যদি করতে হয় তাহলে এই লিঙ্কে ক্লিক করবে, দেখো আলাদা আলাদা করে সবটাই দেওয়া রয়েছে। যদি কোনো কোয়ারিজ থাকে এখানে তুমি করতে পারো, এবং প্রিন্ট আউট করতে হলে তোমাকে এখানে রিপ্রিন্ট বলে অপশনটিতে ক্লিক করতে হবে।
এবার তোমাকে কি করতে হবে, click here to apply for the post, এই অপশনটিতে ক্লিক করবে যদি তুমি অ্যাপ্লিকেশন করতে চাও। তো সেই মতো আমিও ক্লিক করে নেব এখানে। তো এখানে তোমার পরিষ্কার বলা রয়েছে ডেট অফ বার্থ দিতে হবে, টেম্পোরারি একটা আইডি দিতে হবে, এখানে অ্যাডভার্টাইজমেন্টের নাম্বারটা তোমাকে চুজ করতে হবে। তো এখান থেকে ধরো অ্যাডভার্টাইজমেন্টের নাম্বার 6/2025, এই অপশনটিতে ক্লিক করলাম। কোন পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করছি সেটাকেও আমার এখান থেকে চুজ করে নিতে হবে। অনেক ধরনের তোমরা পোস্ট পাবে, তো সেই মতো পোস্টগুলো চুজ করে নেওয়ার পরে তোমাদের এইরকম একটা ইন্টারফেস ওপেন হবে, যেখানে দেখো পরিষ্কার বলা রয়েছে যে সমস্ত পার্সোনাল ডিটেলস অ্যাজ পার 10 পাসের সার্টিফিকেট অনুযায়ী তোমাকে আপলোড করতে হবে। তো ফার্স্টে ক্যান্ডিডেটের ফুল নেম থাকবে, তোমার পুরো নাম অবশ্যই অ্যাকর্ডিং টু মাধ্যমিকের অ্যাডমিট অনুযায়ী তোমার যা পুরো নাম থাকবে সেটাই দিতে হবে। জেন্ডার মেল ফিমেল সমস্ত অপশন তোমরা পেয়ে যাবে, জেন্ডার মেল ফিমেল অনুযায়ী তোমরা চুজ করে নেবে। যদি পিডাব্লিউডি ক্যাটাগরির মধ্যে পড়ে থাকো তাহলে সেই পিডাব্লিউডি দেবে, যদি না থাকে ফাঁকা রাখবে। ফাদার্স নেমের জায়গায় ফাদার্স নেম থাকবে, ক্যাটাগরির জায়গায় জেনারেল, এসসি, এসটি, ওবিসি কি রয়েছে সেই মতো তোমাকে দিতে হবে। এরপর তোমার এখানে স্টেট, কোন স্টেটের তোমার ডোমিসাইল সার্টিফিকেট রয়েছে সেই অনুযায়ী তোমাকে দিতে হবে। জম্মু কাশ্মীর হলেও হবে, ইন্ডিয়ান সিটিজেনশিপ থাকলেও তুমি এখানে অ্যাপ্লিকেশন, মানে বেসিক্যালি ইন্ডিয়ান সিটিজেনশিপ থাকলেই তুমি অ্যাপ্লিকেশন করতে পারবে। তারপর তোমার এখানে ডেট অফ বার্থের জায়গায় date of birth according to মাধ্যমিক পাশের সার্টিফিকেট, ন্যাশনালিটি অবশ্যই ইন্ডিয়ান হতে হবে। এবার কোন স্টেটের তোমার ডোমিসাইল রয়েছে সেই মতো তোমাকে চুজ করে নিতে হবে। মাদার টাং তোমার কি রয়েছে, মোবাইল নাম্বার কি রয়েছে, অবশ্যই ভ্যালিড মোবাইল নাম্বার দিয়ে অ্যাপ্লিকেশন করবে। বর্তমানে যদি এক্স সার্ভিসম্যান হয়ে থাকো তাহলে তুমি সেই মতো দেবে। প্যান কার্ডের নাম্বারের জায়গায় প্যান কার্ডের নাম্বারটা দিতে হবে। যদি এমপ্লয়ি হয়ে থাকো বর্তমানে তাহলে তুমি চুজ করবে, যদি না হয়ে থাকো এগুলো নো অপশনে ক্লিক করবে। এদিকে চলে আসো, ম্যারিটাল স্ট্যাটাস থাকছে, religion, nearest railway station, mail ID, confirm mail ID এবং Aadhaar card, voter ID, driving licence, পাসপোর্টের মধ্যে যে কোনো একটি আইডি তোমার নাম্বার বসাতে হবে। তো এইভাবে তোমাকে অ্যাপ্লিকেশন ফর্মটি পূরণ করতে হবে। এবার আগেরটা যদি তুমি ফিল আপ করো তাহলে তারপরের এখানে অ্যাড্রেস ফর কোরেসপন্ডেন্সের জায়গায় তোমার হাউস নাম্বার, ফ্ল্যাট নাম্বার বা ডোর নাম্বার, সিটি বা locality, village, town, city, district, state, pin code, phone number এগুলো আসবে। পার্মানেন্ট অ্যাড্রেস যদি তোমাদের আলাদা হয়ে থাকে তাহলে আলাদাই, আর যদি সেম হয়ে থাকে তাহলে সেম। কপি করলেই এখানে কপি অপশনে ক্লিক করলেই এই জায়গাটা অটোমেটিক্যালি কপি হয়ে যাবে।
তারপরে প্রাইমারি কোয়ালিফিকেশন ডিটেলস, তোমার এখানে প্রাথমিক কি কোয়ালিফিকেশন রয়েছে, একদম মাধ্যমিক থেকে তোমার স্টার্ট হচ্ছে, মাধ্যমিক থেকেই তোমার মিনিমাম স্টার্ট হবে। মাধ্যমিক যেহেতু এটার বেসিক কোয়ালিফিকেশন, তার পাশাপাশি বিভিন্ন ট্রেডে নিয়োগ হচ্ছে, তো সেই ট্রেড অনুযায়ী তোমার কোন ট্রেডে কি যোগ্যতা রয়েছে সেই অনুযায়ী তোমাকে দিতে হবে। তো মাধ্যমিকের সমস্ত রকম ইনফরমেশন গুলো এখানে তুমি দেওয়ার পরে তারপরে দেখো তোমাদের এখানে এসবিআই কালেক্টের পেমেন্টের যে অপশনটি রয়েছে সেগুলো সমস্ত ডিটেলস দিতে হবে। দেওয়ার পরে প্রিভিয়াস এক্সপিরিয়েন্স যার নেই তার তো এগুলো দেওয়ার প্রয়োজন নেই, আর থাকলে দিতে হবে। ল্যাঙ্গুয়েজ তুমি কি কি জানো সেই অনুযায়ী রিড, স্পিক, রাইট কি দক্ষতা রয়েছে সেই মতো পূরণ করবে। যা যা ডকুমেন্টস বলা হয়েছে সেই সমস্ত ডকুমেন্টস গুলো সিগনেচার, ফটো তোমাকে এখানে সব আপলোড করতে হবে। এবার দেখো কি কি ডকুমেন্টস দিতে হচ্ছে, যেগুলো স্টার রয়েছে সেগুলো দেওয়াটা ম্যান্ডেটরি। মাধ্যমিক পাশের সার্টিফিকেট দিতে হবে যেটা 1 MB-র মধ্যে হবে, এবং তোমাদের 10+2 সার্টিফিকেট মানে উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট তোমাকে আপলোড করতে হবে। গ্র্যাজুয়েশন not mandatory, যদি থাকে তাহলে আপলোড করতে হবে। তারপরে তোমার এখানে কাস্ট সার্টিফিকেট যদি থাকে আপলোড করতে হবে, এক্সপিরিয়েন্স যদি থাকে আপলোড করবে, আদার্স যদি কিছু আপলোড করতে হয় তাহলে এই আদার্স অপশনটিতে ক্লিক করবে। এইভাবে অ্যাপ্লিকেশন ফরম্যাটটি পূরণ করে সাবমিট বাটনে ক্লিক করলেই সাবমিট হবে। এবার তোমাদের দেখাবো কোন কোন পোস্টে নিয়োগ হচ্ছে। দেখো ইলেকট্রনিক্স মেকানিক, ফিটার রয়েছে, মেশিনিস্ট রয়েছে, ইলেকট্রিশিয়ান রয়েছে, টার্নার রয়েছে, শিট মেটাল রয়েছে, ওয়েল্ডার, কার্পেন্টার, পেইন্টার। এই সমস্ত পোস্টে যদি তুমি অ্যাপ্লিকেশন করতে চাও তার জন্য তোমার অবশ্যই লাগবে মাধ্যমিক পাস মিনিমাম, সাথে এই সংশ্লিষ্ট ট্রেডগুলোর ওপরে তোমার আইটিআই এর যোগ্যতা, তবেই তুমি আবেদন করতে পারবে। এবং এখানে আপার এজ লিমিট দেওয়া রয়েছে ইউআর ক্যান্ডিডেট হিসেবে 27 বছর, যেটা 30/4/2025 অর্থাৎ 30শে এপ্রিল অনুযায়ী ধরা হবে। মানে মিনিমাম মাধ্যমিক এবং তার পাশাপাশি তোমাদের সংশ্লিষ্ট ক্ষেত্রে তোমার আইটিআই লাগবে। এবার এখানে যে তোমার যে বয়সটা রাখা হয়েছে 27 বছর, সেটা তো ইউআর ক্যাটাগরি হিসেবে মিনিমাম মাধ্যমিক কোয়ালিফিকেশন মানে 18 বছর ন্যূনতম, ম্যাক্সিমাম 27, এটা হচ্ছে ইউআর ক্যাটাগরি হিসাবে। কিন্তু যদি তোমরা ধরো এসসি এসটি হও তাহলে 5 বছরের ছাড় পাবে, ওবিসি হলে 3 বছরের ছাড়, এবং বাকি পিডাব্লিউডি 10 বছরে যেমন ছাড় থাকে সেগুলো পাবে। কিন্তু তার জন্য কিন্তু তোমাকে প্রপার কাস্ট সার্টিফিকেট দেখাতে হবে। আশা করি এইটুকুটা তোমাদের বোঝা গেছে। নিয়োগটি তোমাদের ইলেকট্রনিক্স কর্পোরেশন অফ ইন্ডিয়া লিমিটেডের পক্ষ থেকে করা হচ্ছে। এবং এখানে তোমাদের যে সিলেকশন প্রসিডিওর গুলো, যেমন ধরো ডকুমেন্ট ভেরিফিকেশন, ইন্টারভিউ, যা কিছু সব এই যে লোকেশন গুলো দেখতে পাচ্ছ এই সমস্ত লোকেশন হবে। যারা ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করবে তারা কিন্তু কলকাতা পেয়ে যাচ্ছ, সেখানে তোমাদের টেস্ট হবে, ডকুমেন্ট ভেরিফিকেশন, ইন্টারভিউ যা কিছু সবটা কলকাতাতে হবে। তো বন্ধুরা এই ছিল আজকে সম্পূর্ণ ভিডিও। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করো, আমাদের সাথে থেকো, পাশে থেকো। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।